লোকসভা নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বরা বেরিয়ে পড়েছেন প্রচারের জন্য। আজ পবিত্র ঈদ, ঈদের দিনে শুভেচ্ছা বিনিময় এবং দলীয় কর্মীদের নিয়ে সভা করলেন পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন।
পার্থদা, অশোকদা, অভিষেক বাবু থেকে শুরু করে সকল সম্মানীয় অতিথি, আমি প্রত্যেককে আমার প্রণাম জানাই। আপনার সামনে যারা উপস্থিত আছেন, যে বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষেরা উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে আমার সালাম, তাদের প্রত্যেককে আমার অভিনন্দন। দেখুন, একটা মাস আপনারা যে কষ্টটা করেন, সারাদিন জলস্পর্শ পর্যন্ত না করে, খাওয়া তো দূরের কথা, সন্ধেবেলা সূর্যাস্তের পর কিছুটা খাবার খেয়ে এই যে এক মাস যাবৎ এই সংযম আপনারা পালন করেন, তারপরে গিয়ে আজকের দিনে যে খুশির ঈদ, তার আনন্দ, আমি এই প্রার্থনা বা এই কামনা শুধু করি, আপনাদের যে এতদিনের রোজা, সেই আপনাদের যে রোজা, সেই রোজা যেন আল্লাহ কবুল করেন, এই প্রার্থনা আপনাদের হয়ে রাখি। আপনাদের প্রত্যেকের যে মনোবাঞ্ছা, যে মনোকামনা, সেটাও যেন উপরওয়ালা রাখেন। আপনারা প্রত্যেকে আপনাদের পরিবার, পরিজন, স্বজনকে নিয়ে ভালো থাকুন, এই কামনা করি। যাদের মা বাবা আছেন, তাদের প্রত্যেকের মা বাবা যেন সুস্থ থাকেন। কারণ এই পৃথিবীতে ওপরওয়ালার পর এই পৃথিবীতে যদি সবচেয়ে অমূল্য সম্পদ কিছু হয়, তাহলে টাকা পয়সা সেই সম্পদ নয়, আর কেউ কিছু সেই সম্পদ নয়, সেই সম্পদ কিন্তু মা বাবা। সেই মা বাবা যেন প্রত্যেকের ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা ওপরওয়ালার কাছে করি। এবং এখানে যারা উপস্থিত আছেন, আমি প্রত্যেককে আরও একবার ধন্যবাদ জানাই। আপনাদের থেকে দোয়া চাইতে আসা, এই নির্বাচনী দোয়া চাওয়ার জন্য নয়। একটা বড় লড়াইতে যখন নামতে হয়, তখন অনেকটা দৌড়তে হয়, অনেকটা ছুটতে হয়। আর সেই দৌড়ানোটা কম নয়, সেই ছোটাটা কম নয়। আর সেই দৌড় বা ছোটাটা শুধুমাত্র আগে নয়, আগামী 5টা বছরের জন্য প্রয়োজন। কারণ মানুষের পাশে দাঁড়াতে গেলেও এত বড় এলাকা জুড়ে তো দৌড়তে হবে, ছুটতে হবে। তাই সেই দৌড়ানো আর ছোটার জন্য আপনাদের দোয়া চাই, যেন দৌড়তে পারি। ওপরওয়ালার কাছে আমার হয়ে এই প্রার্থনাটা আপনারা করবেন। এর বেশি আর কিচ্ছু চাই না আপনাদের থেকে। আর এইটুকু যে কথাটা পার্থদা বললেন, শুধু এইটুকু বলতে পারি, বিশ্বাস করে দেখতে পারেন একবারের জন্য। আমি এইটুকু বলতে পারি, কেউ আশাহত হবেন না। এইটুকু বিশ্বাস বা আস্থা আমার উপরে রাখতে পারেন। বাকি খুব ভালো থাকবেন আপনারা, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার অভিনন্দন। এবং বাংলা এটাই, সকল এই একই সাথে আজকে রাস্তায় বেরোলাম, দেখলাম একই সাথে ঈদের উৎসব পালন করার জন্য গাড়ি করে আমার যেমন মুসলিম ভাই বোনেরা যাচ্ছেন, তারই পাশে আবার গাড়ি করে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য আমার হিন্দু ভাইরা দাদারা যাচ্ছেন। দুটো পাশাপাশি দুটো গাড়ি একই সাথে যাচ্ছে। আমার দেখে অবাক লাগলো, ভালো লাগলো, অবাক নয়, এটাই বাংলা। ভালো লাগলো কি দেখে জানেন? যে মানে একটা রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি তারা বিষ ঢালতে চেয়েও যে পারেনি। আমি দেখলাম ওই যে গাড়িটা করে বাবার মাথায়, শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, সেই গাড়ি থেকে একদল ছেলে তারা পাশের গাড়িটা থেকে, যেখানে আমাদের মুসলিম ভাইরা সেই গাড়িটা করে কোথাও হয়তো আনন্দ করতে যাচ্ছে, তাদের থেকে জল খেতে চাইলো। সেই মুসলিম ভাইরা সেই গাড়িটা থেকে জলের বোতল ছুড়ে দিল, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে সেই গাড়িটা থেকে। এটা হচ্ছে বাংলা। এই বাংলায় হাজার চেষ্টা করলে হয়তো দুদিনের জন্য মানুষকে মাথা কিছুটা কেউ মোড়াতে পারেন, কিন্তু আমার বিশ্বাস এই বাংলার বুকে যে চিরন্তন সম্প্রীতির মালা গাঁথা রয়েছে, এই মালাকে কেউ ছিঁড়তে পারবেন না, এই মালাকে কেউ আলাদা করতে পারবেন না। তো এই বাংলা বজায় থাক, এই কামনা আমি করি। এবং ওপরওয়ালার কাছে, ঈশ্বর বলুন আল্লাহ বলুন, তার কাছে প্রার্থনা, প্রত্যেকের মধ্যেই সম্প্রীতির বাতাবরণ সেটা যেন বজায় থাকে। আরো একবার আপনাদেরকে অভিনন্দন, খুব ভালো থাকবেন, খুশির ঈদের অনেক অনেক শুভেচ্ছা। Thank you, thank you very much.
আপনি নাকি অভিজিতের নাতির বয়সে আপনি নাকি জিততে পারবেন না, কি বলবেন?
না না, এটা তো আমি বলেছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাকে বলেছেন বাচ্চা ছেলে, তো আমি তো বাচ্চাই, আমি তো অস্বীকার করেছি। তা আমি যদি বাচ্চা হই, আমার 28, তো উনি 61, আমার দাদু হন, তো অভিজিৎ দাদু, আমি তার নাতি, তো দাদু নাতির এবার খেলা হবে, মানুষ খেলা দেখবে।
সায়ন ব্যানার্জি এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুজনে একসঙ্গে ভালো প্রচার সারছেন, আপনার কি মনে হচ্ছে কি?
সবাই প্রচার করবে, এটাই তো গণতন্ত্র। ওরাও প্রচার করবে, আমিও প্রচার করবো, কিন্তু এটা মাথায় রাখবেন সবাই প্রচার করবে, কিন্তু জিতবে তৃণমূল কংগ্রেস।
Thank you দাদা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।